এক ফকির এসে ডাক দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভিক্ষা দেন মা। কোনদিন বাপ কইছে? ভালো করে মিছে কথা কন না। বাড়িতে যে ফকিরগুলো আসে, মা কি টান কি তাই, বাপ কইছে কোনদিন? তার কারণ ফকিরের ট্রেনিং দেওয়া আছে গোপন জায়গা, বাপ সবসময় একশোর উপরে মেজাজ নিয়ে থাকে। ধোমা মারে সে। এই এই জন্য কয় মাও কলিজা ঠান্ডা। আমার ভাইয়েরা ভিক্ষা দিল। এখন ফকির কয় যে মা, তোমার গাছের মধ্যে কি লাউ বাহে, এটা লাউ যদি দিতেন শান্তি করে খাইতাম। মহিলা মানুষ তো যতই করে ফকির মানুষ সামনে কেমনে যায়, বাড়িতে গেরস্ত ছিল ওই মহিলা স্বামী, গিয়ে বলল দেও তো একটা লাউ, বহু লাউ ধরছে, যা গাইতে গাইতে লাউ দাও। এক কাইসে নিয়ে এসে লাউ যখন কেটে ফকিরের হাতে দিছে, এখন ফকির দোয়া করতেছে, আল্লাহ। গেরস্ত বলছে বাবা দোয়া করেন দোয়া। কয় বাবা আমি ফকির মানুষ, বৃদ্ধা হয়ে গেছি, চোখের পাওয়ার কম, দাঁত টাত কিচ্ছু নাই, আমার মানে মেমোরি সবসময় কাজ করে না, আমি যদি দোয়াটা নগদ করি দিই তাহলে তোমার অসুবিধা? কয় না না না, আরো ভালো। হাত তোলেন, আয় আল্লাহ, এই গেরস্থের বউ অনেক ভালো, অনেকগুলো চাউল দিয়েছে, গেরস্থ ভালো লাউ দিল, আমি দোয়া করি আল্লাহ কিয়ামতের ময়দান যখন শুরু হয়ে যাবে, মানুষ দৌড়া দৌড়ি ছুটাছুটি করবে, কত পেরেশানি হয়ে যাবে, আল্লাহ ওই দিন তোমার এই বান্দাকে তুমি সোয়াত্তরটা নাও দিও। কয়টা কয়টা নাও? গেরস্ত ফকিরের হাত ধরে টানে, ও ফকিরের বেটা, দোয়া থামাও বাহে, দোয়া থামাও, কেয়ামতের ময়দানে মানুষ দৌড়া দৌড়ি ছুটাছুটি পেরেশানি বোধ করবে, আমি এই সোয়াত্তরটা নাও নিয়ে কোন বিপদে পড়বো রে বাবা। আমাদের অবস্থা হয়েছে তাই। কথা কন, কথা কন, হ্যাঁ আমাদের অবস্থা হয়েছে এই ফকিরের বেটার দোয়ার মতো, আর এই মৌলবীর আমার যেমন বেতন ওই রকম যেন বেতন হয় এর মতো। কথা কন ঠিক কিনা? আমার সম্মানিত ভাইয়ারা, দুমুখ স্বভাবের আলোচনা করার মতো চলবে চলবে চলবে। এই ফাঁকে আমার মন চাইতেছে একটা মারফতি সঙ্গীত গাইতে। হুজুর আপনি অনুমতি দিলে দেন যদি, এটা মারফতি, মারফতি এইটা আসলে আমরাও এক সময় শুনছি, এখন এই গানগুলো আর শোনা হয় না। এটা মারফতি গান তো গাওয়াই যায় না, কি কন? গাওয়া যায় কি? গাইবো গাইবো, এই ভালো করে উঠায় নে, এটাই ভাইরাল বর্ণালী মিডিয়া, এটাই ভারী ভাইরাল। আমার ভাইরা, আপনারা কোন সময় শুনছিলেন ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের বাজারে? কি কথা কেন? তা আমি শুধু সামান্য একটু সংযোজন করছি। ডাক দিয়েছেন ভারত আমারে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। আমি কত জনের কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। হায় রে ডাক দিয়েছেন স্বামী আমারে। কথা কয় না কে, কথা কয় না কে? সেদিন ফেসবুকে দেখলাম ছাওয়া কলপ নিয়ে বসে আছে। আমি তো যাইতে যেতে ছাওয়া হইলো। এটা কথা মানুষের লাগে হলো দশ মাস, যাবার কয়দিন হলো? হ্যাঁ, যাবার কয়দিন হয় তাতে ছাওয়া ধরি বসি আছে। তাহলে দুই তিন চার মাস থাকলে এবারে ছাওয়ার একেবারে ভাত সাজাইবি। অবৈধভাবে ক্ষমতায় তিনবার ছিলাম, ঠিক কি না? অবৈধভাবে ক্ষমতায় তিনবার ছিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, হায়রে গলে পড়িলাম, আমার সাধের মালা যায় রে ভেসে, থাকবো না আর বেশি দিন তোদের বাংলাতে। হায়রে ডাক দিয়াছেন মোদি আমারে। কি ভাল লাগছে তো? কি ভাই ভাল লাগছে? ভাই গাইতাম না, কষ্ট, হৃদয়ে কষ্ট। কথা কন ঠিক কি না? তুমি মনে করছো যে তুমি সব যা বলবা তাই, হ্যাঁ এটাই মনে করছো না? দেখো যাওয়ার সময় তোমার সঙ্গীও নাই, সাথীও নাই। কথা কন, যাওয়ার সময় সঙ্গীও নাই, সাথীও নাই। আল্লাহ বলে আমি ধরি না, ধরি না, ধরি না, ধরিলে সারি না। কি কথা? ধরি না, ধরি না, ধরলে সারি না। তাই হইছে না? তাই হইছে না?